ঋণের যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, খুব কষ্টে আছেন, পরিশোধের সব রাস্তা বন্ধ, সব চেষ্টা ব্যর্থ। তো আমি এমন একটি দোয়ার কথা বলবো যে এই দোয়া পাঠ করতে গেলে ইনশাআল্লাহ দেখবেন ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে। এবং আমি কোনো বানানো আপনাদেরকে কেসা কাহিনী বা গল্প শোনাবো না। ঋণ পরিশোধের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন একটি হাদিস আমরা আসুন শুনি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ ঋণী হলে কথা বলতে গিয়ে মিথ্যা বলে এবং অঙ্গীকার ওয়াদা করলে রক্ষা করে না। বুখারী শরীফ 2397 নম্বর হাদিস। তো ঋণ পরিশোধের দুইটি দোয়া, আমি একটি দোয়া বলবো। আবু সাঈদ খুদরি রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে প্রবেশ করে আনসারি একজন সাহাবী লোককে দেখতে পেলেন, যার নাম আবু উমামা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আবু উমামা, ব্যাপার কি, নামাজের সময় ছাড়াও তোমাকে মসজিদে বসে থাকতে দেখা যাচ্ছে? আবু উমামা বললেন, ইয়া রসুলুল্লাহ, অনেক ঋণ এবং দুনিয়ার চিন্তা আমাকে গ্রাস করে রেখেছে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আমি কি তোমাকে এমন কিছু কালিমা শিখিয়ে দিব যেগুলো বললে আল্লাহ তাআলা তোমার চিন্তাকে দূর করে দিবেন, তোমার ঋণগুলো আদায় করে দিবেন? তিনি বললেন, জি ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দোয়াটি শিখিয়ে দেন, তা সকাল সন্ধ্যায় পড়তে বলেন। তো সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া জালাই দাইনি ওয়া গালাবাতির রিজাল। আবু উমামা রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়া পড়তে লাগলাম, ফলে আল্লাহ তাআলা আমার চিন্তা দূর করে দিলেন, আমার ঋণগুলো আদায় করে দিলেন, পরিশোধের ব্যবস্থা করে দিলেন। তো প্রিয় ভাই, এটি আমি হাদিস থেকে, এবং হাদিস কোন হাদিস? কোরআনের পরে সবচাইতে সহি কেতাব সেটি হলো বুখারী শরীফ। সেই বুখারী শরীফ থেকে এই কথা বলছি। তো প্রিয় ভাই, আমি এতটুকুন বলবো আপনাকে যে আপনি যদি ভরসা বিশ্বাস রেখে এই দোয়া পাঠ করতে পারেন, তাহলে হতে পারে আপনি আপনার যে ঋণ আছে পরিশোধের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। তো অবশ্যই দুরুদ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তবে হ্যাঁ প্রিয় ভাই, অনেকেই বলে যে ঋণ পরিশোধ দোয়া করে কি পরিশোধ হয়ে যাবে? পাঠ করে কি পরিশোধ হয়ে যাবে? আমি সেসব ভাইকে বলবো, দেখেন কাজ যেটা করছেন সেটা করেন, তাতে অল্প হোক কম হোক যাই হোক, ধারাবাহিকতার সাথে আল্লাহর নাম নিয়ে ধৈর্য সহকারে আপনি কাজ করেন, আল্লাহর প্রতি ভরসা রেখে। আর এই দোয়া পাঠ করেন যে ঋণের মধ্যে আপনি কষ্টে আছেন, পরিশোধে ব্যর্থ হয়ে গিয়েছেন, উপায় নাই। এ ব্যাপারে বলবেন এটা তো শুনেছি দোয়া। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাখিরা যখন বাসা থেকে বের হয় খালি মুখ খালি পেট নিয়ে, আর যখন সন্ধ্যায় হয় তখন পেট পরিপূর্ণ করে বাসাতে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যদি আমার প্রতি ভরসা রাখত তাহলে আমি পাখিদের মতো তাদেরকে রিজিক দিতাম। তো ভরসা রাখবেন ভাই, আপনার দোয়া যদি কবুল হয় তাহলে হতে পারে পরের দিনই কোনো ঋণ থাকবে না ইনশাআল্লাহ।